ভাই, রিল সেটআপগুলো কীভাবে পাইবেন? রিল সেটআপ পাওয়ার কিছু ক্যাটাগরি আছে। আপনার কাছে ধরেন এরকম একটা বালতি আছে আর এরকম একটা বালতি আছে। এই বালতিটার মধ্যে আপনি যদি পানি সংগ্রহ করেন অল্প একটু পানি থাকবে, আর এই বালতিটার মধ্যে যদি আপনি পানি সংগ্রহ করেন অনেক পানি কিন্তু নেবে। তা আমি এটাই উদাহরণ দিলাম যে এই ছোট বালতিটা ভরলে কিন্তু বর্তমানে আর রিল সেটআপ পাওয়া যাচ্ছে না। এই বড় যে বালতিটা এটা কিন্তু ভরতে হবে, আর না হলে রিল সেটআপ এত সহজে পাওয়া যাবে না। ভাই, আপনাদেরকেই বলছি, যারা এখন পর্যন্ত রিল সেটআপ পাননি তাদেরকে আমি বলছি, আপনারা যদি রিল সেটআপ পেতে চান তাহলে নিজের কন্টেন্টের দিকে খেয়াল করুন, নিজের কন্টেন্ট ভালো করে তৈরি করুন, তাহলেই কিন্তু আপনার কন্টেন্ট যখন ফরিতে যাবে, একদম যদি 100K চলে আসে, যদি 100K আসে তাহলে কিন্তু আপনি রিল সেটআপ পেয়ে যেতে পারেন। আর এমনিতে 100 ভিউ, 200 ভিউ, 300 ভিউ এই ধরনের ভিডিওতে ভিউ আসে তাহলে কিন্তু আপনি রিল সেটআপ পাবেন না। আপনি কি যদি রিল সেটআপ পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনার যে কোনো একটা ভিডিও ফরিতে যেতে হবে, আর ফরিতে গেলেই আপনি অটোমেটিক রিল সেটআপ পেয়ে যাবেন। আর বর্তমানে কিন্তু রিল সেটআপটা এত সহজে দিচ্ছে না, কারণ রিল সেটআপ পেতে হলে এখন বর্তমানে আপনার ভিডিও মোটামুটি একটু ভাইরাল হতে হবে, না হলে কিন্তু রিল সেটআপ পাবেন না। এমনিতে স্টার সেটআপ আর দেখা গেলে ইনস্টিমেট সেটআপ অনেক সময় পাওয়া যায়, কিন্তু বর্তমানে রিল সেটআপটা পেতে হলে তাহলে কিন্তু আপনার ভিডিও অবশ্যই ফরিয়েতে যেতে হবে। তো আমার কথাগুলো যদি মনোযোগ দিয়ে শোনেন আপনারা, অবশ্যই যদি এইভাবে কাজগুলো করেন তাহলে কিন্তু আপনারা রিল সেটআপ পেয়ে যাবেন। তো আশা করছি আমার কথাগুলো বুঝতে পারছেন আপনারা। এভাবে কাজ করেন, কাজ করলে কিন্তু আপনি রিল সেটআপ পাবেন, আমি আপনাদেরকে বলছি। কারণ বর্তমানে রিল সেটআপ কিন্তু সহজে কেউ পাচ্ছে না। এজন্য নিজের কন্টেন্টের দিকে খেয়াল করুন, ভালো কন্টেন্ট, ভালো রেজলিউশন কন্টেন্ট এবং ক্লিয়ার, পিছনে কোনো ঝাপসা থাকা যাবে না, একদম সম্পূর্ণভাবে ক্লিয়ারভাবে যদি ভিডিও আপলোড দেন তাহলেই কিন্তু আপনার ভিডিওগুলো ফরিয়েতে যাবে, ভাইরাল হবে। তো ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই। আমার পরামর্শ যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম।